এই ফারিনা, ফারিনা,
মা হচ্ছে তাহলে লিপস্টিকটা লুকিয়ে রাখি।
এই ফারিনা, এই আমার লিপস্টিকগুলো এখানে ছিল, সব দেখেছো কোথায় আছে?
না।
দেখো নি? তাহলে গালে হাত দিয়ে আছো কেন তুমি? দেখি হাতটা সরাও। এ মা, আমার লিপস্টিকগুলো সব কি করেছে ঠোঁটে দিয়ে। এই কোথায় লিপস্টিক বার করো দেখি। আর কোথায়? আর লিপস্টিকগুলো কোথায় বার করো দেখি। এই ব্যাগের মধ্যে সব? আমার সব লিপস্টিকগুলো দেখো, সব চুরি করে নিয়েছে ফারিনা। ই মা, এই আমার লিপস্টিকগুলো সব তুমি চুরি করে রেখেছো ব্যাগের মধ্যে? দাঁড়াও, তোমার হচ্ছে আজকে। ফারিনা আর জাহিদ, তোমাদের দুজনের কাছে দুটো বেলুন আছে, বেলুনের মধ্যে দুটো গিফট আছে, ঠিক আছে? তা ফারিনা, রেডটা ফাটাও দেখি কি পড়ে তোমার।
ভয় লাগছে। আমি আছি, কোনো চিন্তা নেই।
হ্যাঁ,
আমি আছি তো, কোনো চিন্তা নেই। তুই ফাটিয়ে দে।
ঠিক আছে জাহিদ, তুমি ওরটা ফাটিয়ে দাও, দেখো কি পড়ে ও। এ
টাকা!
কি পড়েছে? 500 টাকা।
আমার 500 টাকা নোট, আমি খুব খাবার খাবো।
আচ্ছা ঠিক আছে, জাহিদ তোমারটা ফাটাও, কি পড়ে দেখো।
বলবো না। যাই যাই, তুই কাঁদিস না। আমি তোকে 500 টাকা নোট দিয়ে তাহলে আমি তোকে অনেক খাবার কিনে দেবো, বুঝলি তো?
এই ফারিনা ঘুমাচ্ছে। এই জাহিদ, কত বেলা হয়ে গেছে, ওকে ডেকে দে তো।
এ পারি না, এ পারি না, এ পারি না।
এ কে ওটা? ভূত? এটা তো ফারিনা।
কিছু খেতে দাও, আমার খিদে পেয়েছে। খাবি খাবি?
জাহিদ, কি হয়েছে?
খিদে পেয়েছিল, তাই ওই বোনটা আমার বিস্কুট দিয়েছে।
বিস্কুট খেতে দিয়েছে? কই দেখি। এই মা, কি দিয়েছে তোকে? দাঁড়া। এই ফারিনা, তুমি ওকে কি দিয়েছো? বাচ্চাটা খিদে পেয়েছে আর তুমি ওকে এই হাফ বিস্কুট দিয়েছো খেতে? এরকম দুষ্টুমি করতে নেই। দাও ওকে বিস্কুট খেতে দাও। আর কোনোদিনও কারোর সাথে এরকম করবে না, ঠিক আছে?
ঠিক আছে।